আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু সিলিং ডিজাইন দেখাবো, জিপসাম সিলিং ইন্টেরিয়র ডেকোরেশন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন থাকবে, রাউন্ড সিলিং থাকবে, স্কোয়ার সিলিং থাকবে, যার যেমন পছন্দ সিলিং ডিজাইন কিন্তু আপনারা করে নিতে পারবেন। এছাড়া এগুলো কিন্তু এন্টিক কালার করা আছে, নন এন্টিক কালার করা আছে, অথবা যদি হোয়াইট করতে চান তাহলে কিন্তু রিজনেবল প্রাইসে হোয়াইট ডিজাইনও করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বরাবরের মতো আমরা কিন্তু নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন থেকে আকর্ষণীয় আরও কিছু সিলিং ডিজাইন নিয়ে চলে এসেছি। সিলিং ডিজাইনের পাশাপাশি আজকে টিভি ক্যাবিনেট থাকবে, জানালার গেট থাকবে, যাদের বাজেট কম তাদের জন্য বর্ডার কর্নার সিলিং রোজ থাকবে। তো দেখতে পাচ্ছেন এই সিলিংটাতে তো নাভানা জিপসামের এক কর্মী কিন্তু এন্টিক কালার করতেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন তাদের কাজের ফিনিশিংগুলো অসাধারণ, খুবই নিখুঁত হাতে কিন্তু প্রতিটা কাজ তারা করে থাকে এবং তারা সম্পূর্ণ চায়না ডাইস দিয়ে এবং বা মার্কেটে যে সেরা জিপসাম পাউডার বিকে নাইনটি সেটা দিয়ে কাজ করে থাকে। মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিটে এই ধরনের ডিজাইন আপনারা করে নিতে পারবেন। যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে সিলিংয়ের ডিজাইন কমিয়ে আরও কম খরচে এই ডিজাইনগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় আকর্ষণীয় সিলিং। এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এই ডিজাইন কিন্তু সচরাচর দেখা যায় না, সম্পূর্ণ নতুন আসছে দু হাজার চব্বিশ সালে। আর এখানে আছে জানালার গেটগুলো দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচ হাজার টাকায় কালার সহ কমপ্লিট করে নিতে পারবেন আপনারা। এছাড়া যদি দেওয়ালের ডিজাইন আপনারা করতে চান, দেওয়ালের রং করতে চান, সব কাজে কিন্তু নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন করে থাকে। এখানে একটা টিভি ক্যাবিনেট করা আছে, খুবই সিম্পলি স্কোয়ার ডিজাইন করে। এখানে কিন্তু আরও কালার হবে, কালারের কাজটা এখানে শেষ হয় নাই। যদি আপনারা রাউন্ড করতে চান টিভি ক্যাবিনেট সেটাও করা পসিবল। এখানে আরেকটা সিলিং দেখতে পাচ্ছেন আপনারা, এরা কিন্তু এখনও কিছু কাজ বাকি আছে, কালারের ফিনিশিং সম্পূর্ণ আসে না এখনও, ফিনিশিং দেওয়া হবে। তারপরেও কিন্তু যথেষ্ট সুন্দর লাগতেছে সিলিংটা। যে কোনো ডিজাইনের সিলিং নেন না কেন মাত্র দুইশো তিন তিনশো টাকা স্কোয়ার ফিট, আর দুইশো আশি টাকা হলে হোয়াইট করে নিতে পারবেন আপনারা। আর এছাড়াও যদি কাজের পরিমাণ আপনার অনেক বেশি হয় অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে, অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অনেকে প্রবাসে থাকেন, চিন্তা করেন প্রবাসে থেকে আমার বাড়িতে আমি কীভাবে কাজ করাবো, আপনারা ভাইদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো এখানে আরও কিছু সিলিং আছে, দেখেন এটা হচ্ছে লোভার সিলিং। প্রত্যেকটা সিলিংই কিন্তু অসাধারণ, খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটাই। আপনার পছন্দ মতো আপনারা কিন্তু যে কোনো ধরনের সিলিং যদি গুগল থেকে ডাউনলোড করে তাদেরকে দেখান, তারা কিন্তু এই ডিজাইনগুলো করে দিতে পারবে সারা বাংলাদেশের যে কোনো প্লেসে। আপনার যদি কাজের পরিমাণ বেশি হয় বা রুমের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু পঁচিশ থেকে এক মাসের ভিতরে আপনার ফুল বাসাটা একদম হ্যান্ডওভার করে দিবে তারা। তারপর কাজের পরিমাণ কম হয় পনেরো দিনে করে দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই। যাদের বাজেট কম তারা কিন্তু চাইলে সিলিংয়ে যে বর্ডার কর্নার সিলিং রোজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু দশ থেকে বারো হাজার টাকায় পুরো রুম কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা জায়গায়, এই ফ্ল্যাটের প্রতিটা জায়গায় কিন্তু সিলিং করা, সব ফুল সিলিং করা। তো এই ডিজাইনটা কিন্তু খুবই আকর্ষণীয়। আর এই প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের যে ক্লায়েন্ট ক্লায়েন্ট কিন্তু পছন্দ করে দিয়েছে।
তো ভাই কিন্তু একদম হুবহু যেরকম দেখাইছিল সেরকমই কিন্তু ভাইয়েরা কাজটা বুঝে পেয়েছে। তো ভাই মূলত হচ্ছে প্রবাসে আছে, ভাই কিন্তু এখনও দেশে আসে নাই, তার কাজটা এখনও দেখে নাই। সে কিন্তু দেশে এসে দেখলে খুবই খুশি হবে, সে ভিডিও কলের মাধ্যমে দেখেছে। তা আপনারাও যদি করতে চান কাজ, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন সারা পৃথিবী থেকে।